রোমানিয়ার ওয়ার্ক পারমিট অনলাইনে কিভাবে চেক করবেন আজকে আপনাদেরকে সেটা দেখাবো। আমরা জানি যে আমরা এখন অনলাইনে অনেকের কাছে এখন ফাইল জমা দেই, অনেক এজেন্সির কাছে ফাইল জমা দেই। এখন এই এজেন্সিরা যে আপনার কাজ করতেছে, আপনারা যে একটা ওয়ার্ক পারমিট দিছে এটা ভ্যালিড কিনা আপনি কিভাবে অনলাইনে চেক করবেন, এটা এখন এই ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখলে আপনারা নিজেই বুঝতে পারবেন। কারণ আপনার নিজের ওয়ার্ক পারমিট আপনি নিজেই অনলাইনে চেক করতে পারবেন যে আপনার অনলাইনে আপনার ওয়ার্ক পারমিটটা আছে কিনা। রোমানিয়ান ওয়েবসাইটেই আপনারা এটা চেক করবেন। রোমানিয়ার ওয়েবসাইটে আপনার এই পারমিটটা, আপনার নামটা, আপনার ডেটা এই রোমানিয়ার ওয়েবসাইটে আসছে কিনা। অনেক এজেন্সিরাই আর কি কাতারে, মিডল ইস্টে, বাংলাদেশে যে অনেক অনেক এজেন্সিরা আর কি ভুয়া পারমিট দিয়া মানে মানুষদের কাছ থেকে টাকা হাতে নিতেছে। তারপর মনে করেন প্রথমত ফাইলের সাথে 50,000 1 লাখ টাকা জমা নেয় অ্যাডভান্স, তারপর আবার ওয়ার্ক পারমিট আসলে 1 লক্ষ 2 লক্ষ টাকা জমা নেয়। এভাবে আর কি প্রসেসিং শুরু হয়। আপনার এজেন্সি আসলে ধান্দাবাজ কিনা কিংবা রিয়াল আপনার কাজ করতেছে কিনা এখন আপনারা জানতে পারবেন। কারণ আপনার ওয়ার্ক পারমিটটা অনলাইনে চেক করবেন, আপনার নিজের হাতে আপনার নিজের মোবাইল দিয়ে অনলাইনে চেক করবেন, তারপর আর কি আপনার সেকেন্ড পেমেন্ট করবেন। আমরা সবাই জানি যে প্রথম স্টেপে 50,000 কিংবা 1 লক্ষ টাকা অ্যাডভান্স আমাদেরকে জমা দিয়ে তারপর ফাইল প্রসেসিংয়ের কাজ শুরু হইতে হয়, শুরু করে তারা। তারপর আর কি সেকেন্ড পেমেন্ট, মানে সেকেন্ড পেমেন্ট পারমিট আসলে পারমিট দেখায়, তারপর সেকেন্ড পেমেন্ট 2 লক্ষ টাকা নেয়, 1 লক্ষ টাকা নেয়, অনেক যার কাছ থেকে যা নিতে পারে। এখন আপনারা সেকেন্ড পেমেন্টটা করার আগে অনলাইনে আগে চেক করবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা অনলাইনে আসছে কিনা, ওয়ার্ক পারমিটটা আপনার রিয়াল কিনা, আপনার এজেন্সি ধান্দাবাজ না তো, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমি ইউটিউবে রোমানিয়ার এবং ইউরোপের আর সকল দেশের আপডেট এই চ্যানেলে দেই। এখন এই সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন শুরু করা যাক যে আপনার ওয়ার্ক পারমিটটা কীভাবে আপনি অনলাইনে চেক করবেন। আমি একটা এই ওয়েবসাইটে ঢুকবো, এটা হচ্ছে এই যে মনে করেন আপনার ওয়ার্ক পারমিটের যে একটা সিএনপি নাম্বার থাকবো, সিএনপি আপনার নাম থাকবো, নামের নিচে দেখবেন কি একটা সিএনপি কোড নাম্বার লেখা আছে, সিএনপি কোড নাম্বার, সিএনপির পাশে কয়েকটা নাম্বার দেখবেন যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 ডিজিটের সিএনপি নাম্বারটা আপনারা দেখবেন। ওই সিএনপি নাম্বারটা এই ওয়েবসাইটে দিবেন। মানে আমি যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাইতেছি যে এই যে দেখেন, এই ওয়েবসাইটে সিএনপি নাম্বারটা আপনারা এক এক করে সুন্দরভাবে নির্ভুলভাবে উঠাবেন। নির্ভুলভাবে উঠানোর পর 13 ডিজিটের কোডটা আপনি নির্ভুলভাবে উঠায়া নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পর নিচে লেখা দেখবেন যে ওই যে আপনার সিএনপি ভ্যালিড, CNP is valid. হ্যাঁ, এই ওয়েবসাইটটা মূলত রোমানিয়ার ওয়েবসাইট, রোমানিয়ার ওয়েবসাইট। এটা আপনার এই রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে থাকবে, রোমানিয়ার ভাষাতে থাকবে। আপনি কি করবেন, আপনি ওই কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করলে পরে নিচে দেখবেন কি ট্রান্সলেট লেখা আছে। ট্রান্সলেটে যখন ক্লিক করবেন, ওই ওয়েবসাইটটা রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে ট্রান্সলেট হয়ে বাংলা ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে। কারণ আপনার যখন ট্রান্সলেটের ক্লিক করবেন, আপনার পুরোটা বাংলা হয়ে গেল। আর বাংলা হওয়ার পর দেখবেন যে ওই মাস, তারপর দিন, তারপর এখানে রেজিস্ট্রেশন কোড নাম্বার লেখা আছে, আরও কয়েকটা নাম্বার লেখা আছে। আপনার সিএনপি কোড নাম্বারটা আর কি নির্ভুলভাবে আপনার পারমিটটা ভ্যালিড, এটাতে ওখানে লেখা আছে যে ভ্যালিড মানে কি আপনার পারমিটটা ভ্যালিড, আপনার কাজ চলমান আছে। আপনার এই যে বয়সটা যেহেতু ওই ওয়েবসাইটে চলে আসছে, তাহলে আপনার বয়স তো আর কি এমনি এমনি আর কি চলে আসে না, এটা ভ্যালিড, সিএনপি ভ্যালিড। সেজন্য আপনার বয়সটা অন্তত, আপনি বয়সটা তো আপনার অন্তত বুঝতে পারতেছেন যে আপনার বয়সটা ওয়েবসাইটে গেছে, তার মানে আপনার এই পারমিটটা ভ্যালিড। আমি আরেকবার এই ওয়েবসাইটে আপনি যদি ভুল মানে আন্দাজে একটা সিএনপি কোড দেন, যে আমি একটা সিএনপি একটা নাম্বার ভুল দেখায়, তারপর সার্চ দিলে দেখেন কি লেখা ওঠে, অবৈধ। সঠিক নাম্বার এই যে দেখেন, সঠিক নাম্বার মানে এটা ভুল, এটা ভুল বলতেছে, তার মানে এটা ওই আমি আন্দাজে দিছি, এটা সেটা ভুল বলতেছে। আর যদি সঠিক দেই, আপনার সিএনপি নাম্বারটা সঠিক থাকলে আপনার ওখানে ভ্যালিড বলবে, আর আপনার পারমিটটাও ভ্যালিড। সেই ক্ষেত্রে আপনার দেখা যখন দেখবেন যে আপনার নাম্বারটা দেওয়ার পর যখন দেখবেন যে ভ্যালিড, তারপর আপনি বুঝবেন যে আপনার পারমিটটা ভ্যালিড, আপনার পারমিটটা আসল, আপনার এজেন্সি ভালো কাজ করতেছে। আর যখন আপনি সিএনপি কোড নাম্বারটা যখন দিয়া দেখতেছেন যে আপনার অবৈধ লেখা আসছে কিংবা ভুল লেখা আসছে, হ্যাঁ, পরে বুঝবেন যে আপনার পারমিটটা ভুল, আপনার পারমিটটা আসল না নকল। আপনার ওই এজেন্সি থেকে দূরে থাকবেন, ওই এজেন্সির কাছ থেকে অ্যাডভান্স যত টাকা দিয়েছিলেন ওই টাকাটা আদায় করার চেষ্টা করবেন, কারণ ওই এজেন্সি আপনার কাজ করতেছে না। আর কাজ করলে ওই সিএনপি নাম্বার সঠিক থাকবো, আর কাজ না করলে ওই সিএনপি নাম্বার অনলাইনে সার্চ দেওয়ার পর আপনার বয়স অন্তত বুঝতে পারতেছেন, আপনার বয়সটা তো আসছে, তারপর আপনার ওই নিচে আরও রেজিস্ট্রেশন, তারপর আরও কয়েকটা কোড নাম্বার এগুলো দেখা যদি সিএনপি নাম্বার আসল থাকে। আর বয়সটা তো আপনার নিজেরটা নিজে বুঝতেই আছেন, আপনার বয়সটা আর কি রোমানিয়ার ওয়েবসাইটে আর কি মিল হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটা আপনার প্রয়োজন আসছে। আর এই ওয়েবসাইটের লিঙ্কটা পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে প্রথমে। সাবস্ক্রাইব করার পর।